संडे एक दिन नहीं बनाती हूँ,
क्यों
लेट उठाएगा मैं।
लेट? कितना बजे उठते हो?
इधर आने का ना मैं सिक्स सिक्स तो नहीं तो five five fifty.
हाँ, Five fifty late है तो डेली कितना बजे उठते हो?
मैं ना फाइव फाइव ओ क्लॉक।
नहीं, संडे आप फाइव ओ क्लॉक उठते हो?
नहीं है, संडे ना सिक्स ओ क्लॉक उठाती हूँ।
हम्म
डेली है ना फोर ओ क्लॉक तो नहीं फाइव। मैं ना बाहर का सब क्लीन करना, रंगोली डालना।
हम्म।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আর সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমার এই ব্লগটি আমি এখন থেকে শুরু করছি, তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি অনেকভাবে মোটিভেট হব আর নেক্সট ডেলি ব্লগ দিতে আমার ভালো লাগবে।
पूछ के देखो क्या बोलते हो।
नहीं दीदी नहीं।
अच्छा ठीक है, जाओ।
শুটু পাপা, শুটু শুটু পাপা। আর একজন বাবাকে দেখে এতক্ষণ পর খুশিতে ঘাউ ঘাউ করছে। আসার সময় রিলায়েন্স থেকে আলু আর দুধ নিয়ে এলো। আর পেঁয়াজের দাম তো খুব বেড়েছে, তা আমি বললাম তুমি রিলায়েন্স থেকেই পেঁয়াজটা নিয়ে আসো। আর ডাস্টবিনে আলাও এখন চলে এসেছে, সেটাও এখন ফেলতে গেল তোমাদের দাদা ভাই। আজ আমার বারোটা বেজে গেছে, আজ সানডে আর দশটায় ডিউটি আমার, সাড়ে নয়টায় আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া উচিত। আজ আবার সারু আসেনি, কী যে করে না। এই তো এই মাসে জয়েন হলো সে কাজে, তারপর তার ছুটির বাহার। আজকে আমি রান্না করব না, কারণ পারবো না ভাই, হাতে সময় নেই। ফ্রিজে কালকের কাতলা মাছের দামটা আছে, আর তোমাদের দাদা ভাই আজকের রান্নাটা করে নেবে। কিছুই না, ডিমের একটা কিছু করবে বলল, আর আমি এই দিকটা সেরে নেব।
বাসনগুলো মাজার পরে এই বাসনগুলো গুছিয়ে রাখতে কিন্তু অনেকটাই টাইম লাগে। সব সময় আমার সংসারের কাজে আমি গুছিয়ে রাখতে ভালোবাসি আর করতেও প্রচণ্ড ভালোবাসি, তাতে অনেকটাই দেরি হোক না কেন কোনো ব্যাপার না। আলু পেঁয়াজগুলো নিয়ে এসেছে যে, সেগুলো গুছিয়ে রাখবো এখন। সাথে ভালো করে ওই জায়গাগুলো পরিষ্কার করে রাখারও সুযোগ পেয়ে গেলাম।
I was always in denial of what I saw right in front of me.
সারু যদি দেখে শুনে কাজ করে তাহলে কিন্তু আমার এত extra এই কাজগুলো করতে হয় না।
And every time I'm so damn lost of what I loved and what I lost. But let's get lost in love tonight. Hear a second voice inside my head, it's telling me to stay the night again and hold on to the words we always said would be forever, forever. Wait another day to clear my thoughts, so jump into a love that won't be forgotten. Forever, forever, let's run away together.
Baban এখনও ঘুমাচ্ছে। গতকাল রাতেই বলে দিয়েছে, মা কাল কিন্তু সানডে, আমার ছুটি, আমায় কিন্তু ঘুম থেকে তুলবে না। তাছাড়া তার পরীক্ষা বলে অনেক রাত পর্যন্ত পড়া, অনেক ভোরে উঠা, ঠিক করে তার ঘুমই হচ্ছে না। আর তোমার দাদা রান্নাঘরে রান্নায় ঢুকে আয়োজন করছে রান্নার জন্য, আর আমি এদিকটা সেরে নিচ্ছি। তোমার দাদা আমায় বলছিল যে ঘরটা ঝাড়ু দিয়ে রেখে দাও, কালই তো ঝাড়ু এসে পড়বে, তাছাড়া তোমার দেরি হয়ে যাবে সালুনে যেতে।
You're pulling on my walls down.
সে তার জায়গায় ঠিক কথাই বলেছে, কিন্তু ঘর না মুছলে আমার ভালো লাগে না, কেমন জানি একটা লাগে।
I've never been exposed like this before. I'm good at shutting you out.
আজকে ভাবছিলাম জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধুতে দেব, কিন্তু আরও ভাবলাম যে আগের দিনের জামা কাপড়গুলোই বারান্দায় ঝুলছে, আবার বাকিগুলো দেব কোথায় দেব, ওপরে যে দেব সেটাও আবার আরেক ধরনের চিন্তা, বারবার কে ওপরে তুলতে যাবে জামা কাপড়। কয়েকদিন যাবৎ মেঘটা ধুম ধরে বসে আছে, না বৃষ্টি হয় না রোদ ওঠে। বৃষ্টির সিজন কিন্তু বৃষ্টিই নেই, আবার রোদ উঠবে সেটাও না। হঠাৎ হঠাৎ সূর্য মামাকে দেখা যায়। সব জায়গায় কিন্তু আমাদের ব্যাঙ্গালোরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানেই নেই।
I'm good at shutting you out.
এক সেকেন্ডে ঝিরিঝিরি বৃষ্টি হয়, আবার থেমে যায়, একদম বিরক্তকর লাগে।
I've always had a way of keeping closed. Beating, hiding, I've been calling out your name from the darkness, And it's too late.
তোমাদের দাদা ডিমের একটা কিছু বানিয়ে নিল, তাও আমি বলতে পারবো না, কিন্তু কালারটা কিন্তু ভালোই দেখতে লাগছে। আমার বক্সে ভরে নিচ্ছি আর বাকিটা আমি ঢেকে রেখে দিচ্ছি ওদের জন্য, ওরা লাঞ্চে বাপ বেটা খাবে। আর আমি মাছটা নিয়ে যাচ্ছি না, শুধু ডিমই নিয়ে যাচ্ছি, মাছটা নেব না, মাছটা আমি রাতে এসে খাবো। আর মানে স্যালনে মাছ নিয়ে যাওয়া যাবে না, সেখানে বসে কাটা বেছে খাওয়া খুব অসম্ভব হবে, কাজের সময় তাড়াহুড়া থাকে। তো এবার বাসনগুলো যেগুলো বাকি ছিল সেগুলোও আমি মেজে নিচ্ছি। আর এই বাসন মাজার যে সিঙ্কটা আছে, আমি যখনই পারি তখনই মানে ঘষতে থাকি, স্টিলের ছোবা যে আছে, নাহলে আমার পছন্দ হয় না এখানে বাসন থাকে, মানে যদি নোংরা থাকে না ভালো হয়, মানে ভালোই লাগে না। আর চোদ্দো বার করে আমি শাহরুখকে বলতে থাকি প্রত্যেক দিন এটা ঘষ। আমিও খেয়াল করি না তাড়াহুড়ার টাইমে যে প্রত্যেক দিন সম্ভবও না ওকে ফলো করা, ও কী করছে না করছে। আমি বল বলি মানে ও করে না, চলে যায়। আজকে ঘষার সময় দেখলাম মানে পুরো সিঙ্কটা একটু পিছল পেছল হয়ে গেছে, যেমন শ্যাওলা ধরে ওরকম। আমি একদম ঘষে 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 পরিষ্কার করলাম। আর সিঙ্কের পাশের যে জায়গাটা, এটা মানে যদি আমি নলটা ছাড়ি তাহলে জল কিন্তু ছিটে এই পাশে যায়, সেটা কিন্তু ও মোছে না। আমি তোমাদের কালকে দেখাবো, ও এই জায়গাটা পুরো একদম জঙ্গল করে রাখে, মানে জল ছড়িয়ে থাকে, ন্যাকড়াটা মানে ছুঁড়ে কোনো রকম ফেলে চলে যায়। ও সত্যিকারের মানে কি করব বলো, মানে ভালোও লাগে না বলতে বারবার। তো যাই হোক, আমি এখন আজকে ব্রেকফাস্ট করব না, আমি ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। মাঝে মাঝে মানে এর আগে আমি একটু ফিগার মেনটেন করার জন্য লাউয়ের জুস অনেক কিছু খেয়েছিলাম, তো এবারও সেইভাবেই আমি ভাবছিলাম যে ব্রেকফাস্টটাকে স্কিপ করব, কিন্তু অনেক সময় এত খিদা পায়, অনেক সময় খাই। আবার আজকে ভাবলাম যে না, আজকে ব্রেকফাস্ট করব না, আজকে ছা ছাতুর শরবত খাই। তো আমরা দুজন মিলেই দুজনেই ছাতুর শরবতটা খেলাম, প্রায় মাঝে মাঝেই খাই।
যখন স্টক থাকে না, মানে খালি হয়ে যায়, তখন ব্রেকফাস্ট করি, এ করি। মানে সবসময় যে ব্রেকফাস্ট করি আমরা তা না, আমরা ব্রেকফাস্টটাকে বেশিরভাগই স্কিপ করে থাকি। এখন যাচ্ছি ছাদের ওপরে। রোজি মামা যে শুশু করে তার দুটো ম্যাট আমি ধুয়ে দিয়েছিলাম। আর এই ম্যাটগুলো কিন্তু সারুই ধয়, আজকে যেহেতু সারু নেই তো আমিই ধুয়ে দিলাম। ধুয়ে এবার মেলতে থাকি। আর দেখছো একটু, মানে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ হয়তো যে মেঘলা রোদ্রুর কোনো মানে ঠিক ঠিকানা নেই, মেঘটা একদম কালো হয়ে আছে আর হাওয়া দিচ্ছে সত্যিকারের সুন্দর।
You're under the pressure. I lost my temper. I said something foolish. Did I go and ruin this when it started to feel so real? Could feel it running, running through my lonely veins. When I started to heal, could see myself loving, loving for the rest of my days. Mm. No, I don't wanna be alone so late at night.
এবার ঘর মোছার পালা। একবার ঘড়ির দিকে তাকাই আর একবার কাজ করতে থাকি। দেরি হয়ে গেলে তো আমার বারোটা বেজে যাবে, তাও আবার কত দূরে যেতে হবে। আর এই হ্যান্ডেল দিয়ে কিন্তু মুছতে কেমন যেন আনকমফোর্টেবল লাগে, মনে হয় হাত দিয়ে বসে বসে মুছি।
It's like I can't walk on the ceiling.
আরও অনেক বেশি এতে পরিষ্কার হয়। আমার বাপের বাড়ির কাজের লোক তো এইভাবেই ন্যাকড়া দিয়ে বসে বসে ঘুরিয়ে ঘুরিয়ে ঘর মোছে।
Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing.